হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দেখেন, আমরা যখন বালু বা সিমেন্ট যখন নেটিং করি, মানে আমরা বালুটা আগে নেটিং করতাম, এখন কিন্তু সিমেন্টের সাথে মিশানোর পর নেটিং করা হয়। কারণ হচ্ছে সিমেন্টে অনেক সময় হয়তো বা জমাট বাঁধতে পারে, বা অনেক সময় দেখা যাচ্ছে পানির কারণে হয়তো দেখা যাচ্ছে যে জায়গাতে ইট সিমেন্টটা রাখা হয়েছে সেখানে একটু পানির ছিটা যায় পড়ছে, বা আপনার যে যে অনেক সময় দেখা যায় পানি গড়ে যায়। সেক্ষেত্রে দেখেন এখানে সিমেন্টের গুটি, এটা সিমেন্টের দলা, এটা কিন্তু ছোট ছোট দলা, এটা কিন্তু ভেঙে যাচ্ছে। আমি আপনাদেরকে ভালো করে দেখাই, এতে দেখেন সিমেন্টের দলাটা ভেঙে গেল। আর এর পাশে দেখেন এটা কিন্তু একটা সিমেন্টের দলা, এটা কিন্তু খুব হালকা। এখানে হয়তো বা পানির ছিটে যায়, হয়তো বা মনে করেন যখন পাইপ দিয়ে পানিটা দেওয়া হয় তখন কিন্তু অনেক সময় দেখা যায় ছিটে গিয়ে কিন্তু সিমেন্টের বস্তায় লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু এই দলাটা হয়। কিন্তু সিমেন্টের যখন আপনার যে একটা মেয়াদ থাকে, অনেক সময় অনেক জায়গায় মেয়াদ দেওয়া হয়, অনেক জায়গায় দেওয়া হয় না। কারণ কি সেটা আমরা বলতে পারবো না, যেহেতু আমরা সিমেন্টের যে সিমেন্টের কাজটা করতেছি, এখানে যে সিমেন্টের কাজটা হচ্ছে এটা আমাদের পুরা এই বিল্ডিংটা ফিনিশিং হচ্ছে। এখানে আমরা অনেক দিন যাবত এখানে যে কাজটা করতেছি এই সিমেন্টটাই বেশি ব্যবহার হচ্ছে, এটা প্রিমিয়ার সিমেন্ট। এখানে হয়তো বা আপনার যে মানে কেমিক্যাল বা আপনার ফ্লাশ ওয়াশ বা আপনার যে মেডিসিন কি রেটে কিভাবে দেওয়া হয়েছে, কত পার্সেন্টে দেওয়া হয়েছে, সব কিছু কিন্তু এখানে উল্লেখ থাকে, উল্লেখ করা হয়, উল্লেখ লেখা থাকে। আমি খুঁজতেছি যে এখানে মেয়াদ মানে সিমেন্ট যত যেখানে তৈরি হয়েছে এখানে একটা মেয়াদ দেয় বা মেয়াদ উত্তীর্ণর একটা তারিখ দেয়, সেটা কিন্তু আমি খুঁজতেছি এখানে। এখানে যাই হোক আমি খুঁজে খুঁজে পাচ্ছি না, সেটা খুঁজতেছি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে যে পাইছি, এখানে পাইছি মেয়াদ, এখানে কিন্তু আমরা যেটা পাইছি সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে লেখা আছে উৎপাদন তারিখ। এখানে যে উৎপাদন তারিখটা দেওয়া হয়েছে এটা জুন জুলাই মাসে উৎপাদন হয়েছে। এখন আমাদের জুলাই মাসের যাই হোক পনেরো ষোলো তারিখ চলতেছে। সেক্ষেত্রে দেখেন এখানে উৎপাদনের ডেটটা দেওয়া হয়েছে আর মেয়াদ উত্তীর্ণ, মেয়াদটা যে উত্তীর্ণ হবে মানে আমাদের যে এই সিমেন্টটা কতদিন মেয়াদ থাকবে, মানে এটা দুই বছর না তিন বছর না পাঁচ বছর, এই রকম কিন্তু কিছু এখানে লেখা নাই। আমি বলতে চাচ্ছি যে যদি সিমেন্টটা উৎপাদনের তারিখটা দেওয়া হয় সেক্ষেত্রে আমার মনে হয় যে মেয়াদ উত্তীর্ণ মানে এই সিমেন্টটা এক্সপায়ার ডেটের ডেটটাও দেওয়া উচিত। এটা আমি কই পাঁচ বছর পর হোক, সেটা পাঁচ বছর পর হোক সমস্যা নাই, কিন্তু আমার মনে হয় এটা দেওয়া উচিত। এখানে দেখেন ভালো করে স্পষ্ট দেখা যাচ্ছে উৎপাদন তারিখ, আর এখানে দেওয়া আছে মেয়াদ উত্তীর্ণ তারিখ আছে, কিন্তু সেটা লেখা নাই যে কত তারিখে সেটা উত্তীর্ণ হবে। আর এটা মনে হয় দেওয়া উচিত ছিল, যে তারিখটা দেওয়া উচিত ছিল, সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যে সিমেন্ট খারাপটা সেটা বলতেছি না, কিন্তু যে তারিখটা দেওয়া হয়েছে সেটা আমাদের যে উৎপাদনের তারিখটা দেওয়া হয়েছে, কিন্তু মেয়াদ উত্তীর্ণ তারিখটা অবশ্যই আমার মনে হয় দেওয়া লাগতো। অবশ্যই আপনারা জানাবেন এটা যে ঠিক হয়েছে কি না ব্যাঠিক হয়েছে।